তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি আরেকটা রান্না নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আমি আজকে মাছ দিয়ে, পোনা মাছ দিয়ে ফুলকপির ঝোল বানাবো। তো এখানে নিয়েছি আমি দুটো টমেটো আর কাঁচা লঙ্কা, আর এখানে পোনা মাছ নিয়েছি, ফুলকপি আর আলু, আর এখানে আদা রসুন নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজটা নিয়েছি, পরে কেটে নেব। ফুলকপিটা আর আলুটা আরও আছে, আমি জাস্ট দেখানোর জন্য কয়েকটা থালার উপর আমি দিয়ে দিয়েছি। প্রথমে আমি মাছটা ভেজে নেব। মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। মাছটা ভাজার জন্য আগে থেকে আমি উনানের মধ্যে কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি একটু সরষের তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছটা আমি ওর মধ্যে ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো আমি একে একে সব ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি, আস্তে আস্তে মাছটা ভাজা হতে থাক। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। এরকম লাল করে মাছটা ভেজে নিয়েছি। তো মাছটা আমি নামিয়ে নিচ্ছি এবারে। তো ওই তেলের মধ্যে ফুলকপি আর আমি আলুটা ভেজে নিচ্ছি। তো আলুর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব, তারপরে ফুলকপিটা আমি ভেজে নেব। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আমি এখানে আলু ভাজাটা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এইবার আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো মশলাটা বানানোর জন্য আমি ওই কড়ার মধ্যে একটু আদা দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, আমি এখানে ধনে পাতার যে ডাঁটিগুলো কেটেছিলাম সেই ডাঁটিগুলো দিয়ে দিচ্ছি এতে, কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখানে চার কুয়া আমি টমেটো দিয়ে দিলাম, চার ফালি। আমি দুটো টমেটো নিয়েছি, একটা টমেটোর আমি এখানে দিয়ে দিলাম, আর একটা টমেটোর আমি রেখেছি, রান্নার সময় ব্যবহার করব। তো আমি এগুলা রুখা কড়াই একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি। আমি তরকারিটা পুরোটা কাঁচা লঙ্কা দিয়েই করবো, আমি শুকনো লঙ্কা ব্যবহার করব না। তো এগুলো আমি ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। তো এটা আমি নামিয়ে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এইটা আমি একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সির জারের মধ্যে দিয়ে আমি এটা ভালো করে পেস্ট বানিয়ে নেব।
এটা মিক্সির জারের মধ্যে আমি সব মশলার এটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসবো। তো আপনারা কোথাও যাবেন না, এইখানেই থাকবেন। আমি মশলাটা আমি বেটে নিয়ে চলে এসেছি, এবার রান্নার কাছে চলে যাচ্ছি। তো ওই কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু গুঁড়া লঙ্কা ব্যবহার করব না, আমি চিনি দিয়ে তরকারিটার রঙটা কালার করব। তো চিনিটা পুরো গলে গেছে, গলে যেয়ে তেলের মধ্যে মিশে গেছে। এবার আমি একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, আর যে আমি বেটে রেখেছিলাম মশলাটা, সেই বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ। নুনটা আমি অল্প করেই দেবো, কারণ ফুলকপি আর আলু ভাজায় নুন ছিল, তাই এখন আমি অল্প করে একটু নুন দিলাম। তো আমি একটু মিক্সি ধোয়া জল দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নেব মশলাটা। আমি এখানে আধখানা পেঁয়াজ রেখেছিলাম, এই পেঁয়াজটা আমি ভালো করে হাত দিয়ে মুড়িয়ে দিয়ে দিচ্ছি। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এইবারে আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। ফুলকপি আর আলুটা দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব। তো ফুলকপি আর আলুটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। তো দেখুন আমার কালারের লঙ্কা গুঁড়ি না দিয়েও আমার কালারটা খুব সুন্দর এসেছে তরকারি। তো আমি এবারে জলটা ঢেলে দিচ্ছি, এতে পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দিয়েছি। আমি এখানে টমেটোগুলো আমি এইভাবে কেটে রেখেছিলাম, এবার আমি জলটার মধ্যে ঝোলটার মধ্যে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এবারে এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে যখন মুখে টমেটোটা পড়বে। তো আমি এখানে ঝোলের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চেরা, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঝোলটা ফুটতে দেবো। তো আমি এবারে ঢাকনাটা খুলে দেখছি ঝোলটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো আলুগুলো প্রায় সিদ্ধই হয়ে গেছে, আর একটু সিদ্ধ হতে বাকি আছে। আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো, মাছের মধ্যে যাতে সব রকম মশলাটা ঢুকে যায়। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। ঢাকনাটা খুলে দেখছি আমি তরকারিটা আমার রেডি হয়েছে কিনা। তো তরকারিটা তো রেডি হয়ে গেছে। এবার একটু উপর দিয়ে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আপনারা এরকমই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে আমাকে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।